তেলে কি সমস্যা আছে নাকি? এই হলো বাজে তেলের অবস্থা। এই কই তাকায় হাঁটেন আপনি রাস্তায়? হর্ন দিতেছে, কানে শোনেন না? আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আপনারা যেমনটা দেখছেন, আমি লাস্ট টাইম মিরপুর ১ নাম্বার এসপি পাম্প থেকে তেলটা নিছিলাম। তখন আসলে আমার মিটার ছিল হলো 2388 কিলোমিটার। তো এখন আমার মিটারে হইল 2552 কিলোমিটার চলছে। তার মানে ধরেন লাস্ট টাইম আমার তেল নেয়া থেকে এখন পর্যন্ত ধরেন 162 কিলোমিটার বা 64 কিলোমিটার এরকম চলছে আমার বাইক। তো আমি লাস্ট টাইম তেল নিছিলাম যখন আমার আসলে ধরেন এক দাগে তেল ছিল, তো তখন তেল ঢুকছিল 9 লিটার, 9.5 লিটারের বেশি, 9.67। তো আমার এখন আবার হলো গিয়ে মিটারে এক দাগ। তাহলে আমি যদি হিসাব করি 162কে যদি আমি 9.67 দিয়েও ভাগ দেই, আমার মাইলেজ পাইছি আমি মাত্র 16। তো এটা খুবই কম। তো আমি আসলে লাস্ট টাইম যেরকম, আমি এর আগে যখন ওই গ্যারিসন থেকে তেল নিছি তখন আমি 23-24 এরকম পাইছি। তো এখন আসলে আমি 16 পাইলাম, এটা খুবই কম। তো গ্যারিসনের তেল যেরকম আমি হলো বুস্টার ইউজ করি নাই কোনো, তো এটার ক্ষেত্রেও আমি এখন পর্যন্ত বুস্টার ইউজ করি নাই। তো যার কারণে যে প্রবলেমটা আমি ফেস করছি, লাস্টের দিকে আসার পরে পিক আপটা ছেড়ে দিচ্ছিল বা ফলস পিক আপ হচ্ছিল, এরকম একটা প্রবলেম আমি ফেস করছি। তো আজকে আবার আসলে যেহেতু তা কম পাইছি, আমার আসলে এই জায়গায় ভরতে যাওয়ার কথা না, কিন্তু আমি আরেকটু শিওর হওয়ার জন্য আমি আরও একবার ভরতে চাই আপনাদের জানানোর জন্য। কিন্তু এইবার হইল গিয়ে আমি বুস্টারটা ইউজ করব, দেখি এবার বুস্টার দিয়ে কোনো এর চেয়ে বেটার কোনো রেজাল্ট পাই কিনা। 16 মানে কিন্তু আসলে অনেক কম। আমি যে শুধু সিটিতেই রাইড করছি এরকম না, আমি 300 ফিটের ওই সাইডেও একটু গেছিলাম, তো ওই জায়গায়ও একটু, কিন্তু আমি যে এখন বলতে পারেন হয়তো ওদিকে যে আমি টানাটানি করছি কিনা, না ওইরকম না, নর্মালি ধরেন ফিফথ গিয়ার সিক্স গিয়ারে হয়তো উঠাইছি, উঠায় হাইস্ট গেলে 100, এর বেশি তুলি নাই।
তো এত যাওয়ার কথা না, আমি বুঝতেই পারতেছি না। এই জন্য আসলে আমি লাস্ট ব্লগে আমি দেখবেন আমি বলে রাখছিলাম এসপির তেল নেওয়ার পরে যে আমি মার্ক করে রাখতেছি, নোট করে রাখতেছি আমার মিটারে কত কিলো চলতেছে। আমি যখন নেক্সট বার তেল ভরতে যাব আমি ওইটার থেকে মাইনাস করে অ্যাকচুয়ালটা দেখব। মিটারে তো একটা শো করে, মিটারেও আমার আগে শো করতো যে 3.8 3.7 লিটার পার 100 কিলো, কিন্তু এই তেলটা নেওয়ার পরে এখন আমার মিটারে শো করতেছে 4.2 4.5 এরকম অ্যাভারেজ আর কি। তো আমার কাছে এটা মনে হয়েছে খুব বেশি। তো আমি যেহেতু বুস্টার ইউজ করি না, এবার আমি একটু বুস্টার ইউজ করতে চাই। তো আমি একটা বুস্টার নিছি, আমি অনেকগুলা বুস্টার ইউজ করছি। আমি আগে লিকুইমলিটা ইউজ করতাম কন্টিনিউয়াসলি, কিন্তু এরপর থেকে ডাইনো ট্যাব একটা ট্যাবলেট আছে, তো ট্যাবলেট বুস্টার আর কি, যেগুলা ডাইনো ট্যাব। তো ওই বুস্টারটা যখন আমি ইউজ করছি, আমার কাছে অন্য অন্য যখন তেলগুলা ভরছি আমি অনেক ভালো পারফরমেন্স পাইছি নর্মাল লিকুইড বুস্টারগুলোর থেকে। তো আমি হয়তো ওই পাম্পে গেলে যখন বুস্টারটা দিব তখন আপনারা দেখতে পারবেন বুস্টারটা কিরকম। তো আমার মনে হয় ওই লিকুইমলির চেয়ে এই বুস্টারটা ভালো। ইভেন আমার পরিচিত আরও কয়েকজন সিএফ যারা ইউজ করতেছে ওনারাও দিছে। আমি প্রথমের দিকে দিছিলাম একটা, যেটা হলো স্পেসিফিকলি বাইকের জন্য, কিন্তু এখন একটু এর চেয়ে আরেকটু বেটার আরেকটা আছে, যেটা হলো 5 গ্যালনের জন্য একটা, যেটা মানে হলো অলমোস্ট 19 লিটারের জন্য। তো ওইটা আরেকটু রিফাইন করবে আশা করি, পয়েন্ট বাড়াবে তেলের গ্রেডের। তো ওইটা দিয়ে আসলে এবার দেখবো কিরকম চলে, আশা করি ভালো চলবে। কারণ আমার ওইটা ইউজ করার পর থেকে অন্য ভাইরা যে নিচে সিএফ এর, ওনারা এইটা ইউজ করতেছে, খুব ভালো ফিডব্যাক পাইছে, যার জন্য আমি আর আগেরটা নেই নাই, এটা নিছি যে এটা যদি আরো 2-1 পয়েন্ট বাড়ায় তাহলে আর একটু হয়তো ভালো পারফরমেন্স পাবো। বাইরের ওয়েদারটা আজকে সুন্দর, সকালে একবার বৃষ্টি আসছে, আবার থামছে, শুকায় গেছে, আবার বৃষ্টির গুঁড়া গুঁড়া পড়তেছে। কিন্তু আসলে একবার পরে থামে, এটার চেয়ে যদি একবারে জোরে পড়ার পড়লো আর নাহলে একবারে থেমে গেল, যে কোনো একটা ভালো আর কি। এটার জন্য না বেরোয়া যায় কোথাও, না দূরের কোথাও প্ল্যান করা যায়। তো আজকে রাস্তায় ভালোই জ্যাম আছে, কারণ বৃষ্টিটা থামছে তো একটু রোডঘাট শুকাইছে, আবার গাড়ি ঘোড়া বের হয়ে গেছে। কিন্তু এই জায়গাটা শুকনা, এদিকে মনে হয় বৃষ্টি খুব কম হইছে। কালকে একটা ভিডিওতে দেখলাম এক জায়গায় রোডের এক পাশে বৃষ্টি হইতেছে, আরেক পাশে একদমই শুকনা। তো ওইরকম মনে হয় একটা ব্যাপার ঘটছে এদিকে। হ্যাঁ, কিছুদিন পরে আসলে এই রোড দিয়ে যাতায়াত করাটা খুব টাফ হয়ে যাবে, যেহেতু সামনে কোরবানির ঈদ। তো এই জায়গার ভিতরে গাবতলীর ম্যাক্সিমাম গরু টরু আসলে এই রোড দিয়ে যায়। ইভেন ভালোই লাগে আসলে, ছোটবেলায় এই জায়গার ভিতর দিয়ে ধরেন আমরা মাঝে মাঝে এসে দাঁড়ায় থাকতাম, তখন হয়তো যখন আর কি বাসার মানুষরা হাটে নিত না, তখন এদিকে দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় 4-5টা ফ্রেন্ড মিলে জিজ্ঞেস করতাম খালি, ভাই দাম কত, গরুর দাম কত, কত হয়েছে, জিতছেন হারছেন। তখন ছোট ছিলাম বা হয়তো স্কুলে পড়তাম, তো মজাই ছিল আসলে ওই সময়গুলা, অনেক মিস করি এখন। এই যে এসপি ফিলিং স্টেশনে চলে আসছি, তো যাই রাস্তার ওই পারে গিয়ে নেই। তো চলে আসছি এসপি পাম্পে, দেখি এবার নিয়ে কি হয়। এটার ফিডব্যাক আসলে নেক্সট হয়তো যখন আবার তেল নিব ওই ভ্লগে আপনাদের বলতে পারবো। তো এখন চলতেছে 2556 কিলোমিটার। তো এরপরে যখন নেক্সট তেল নেব এই এক দাগ থাকা অবস্থায়, তো তখন আবার আসলে আপনাদের বলতে পারবো। আর আজকেও একটা জিনিস দেখবো আসলে কি মাপে কম দিচ্ছে কি না, আমি জানি না এটা আসলে কেমনে দেখবো। টাঙ্কিতে তেল আছে আসলে 2 দাগ, 2 দাগ মানে 4 লিটারের মতো তেল আছে। হ্যাঁ, তো আমি দেখবো আজকে আসলে কতটুক তেল দেয়, তেল কম দেয় কিনা আমি এটাই দেখবো। এই যে দেখেন টাঙ্কিতে 2 দাগ তেল আছে।
ব্রেকিং পিরিয়ড পার হয়েছে, এটা ইউজার এক্সপিরিয়েন্স কেমন ভাইয়া?
ভালো ভালো
এক্সপেকটেশন ফুলফিল করে?
ফুল। দেখি এবার কত ঢুকে।
বাড়ি দিয়ে ধরে, এই টিভিতে ধরে।
যাইব না মনে হয় 50, 1045, 8.36 খাইছে ধরা।
তেলে কি সমস্যা আছে নাকি? এ হলো বাজে তেলের অবস্থা। এ তো তেলে বিশাল ঝামেলা আছে। এই হলো এসপির তেল, বারবার এই যে স্টার্ট বন্ধ হয়ে যেতেছে। এ হলো বিচ্ছিরি তেলের অবস্থা, দেখছেন আপনারা নিজের চোখে সাক্ষী। আর তেল ঢুকছে 8.34, আমার দুই দাগ তেল ছিল, তার মানে 4 লিটার। 8 4 12 প্লাস এক্সট্রা যেটা, ওই তেল আসলো কই থেকে ভাই? 0.36 তেলটা কই থেকে আসছে? এ হলো এসপির তেলের অবস্থা। তো আমি ওইটার আগে যেহেতু এই অবস্থা, আমি একটা বুস্টার ঢুকাই। এ হলো বুস্টার ডাইনো ট্যাব। আর জীবন এদিক থেকে নেব না ভাই, মাফ চাই। খুব বাজে অবস্থা তেলের। ওই দিন তাও যাও ভালো পাইছিলাম মনে হয়, আজকে অবস্থা মারাত্মক খারাপ। তেল ঢুকাই না, না মিক্সচার করা পানি আল্লাহ মাবুদ জানে।
পুরো পিক আপই ছেড়ে দিতেছে, স্টার্ট বন্ধ হয়ে যেতেছে বারবার এই তেলে, বারবার পিক আপ ছেড়ে দিতেছে তেল ভরার পর থেকেই। আপনারা তো দেখলেন স্টার্টই নিচ্ছিল না, মানে এমন একটা অবস্থা, এত baje tel রে বাবা। আমি এরকম তো ই করি না যে তেল দেওয়ার পরে স্টার্ট নিচ্ছে না। ভাই এত টাকা দিয়ে আমরা তেল নেই, যদি তেলটা পর্যন্ত ভালো না তেল পাই, মানে ভাই আমি সরি, আগের বার বলছিলাম আসলে এসপির তেল খুব ভালো। কাইন্ডলি এসপির তেল নিতে হইলে বুঝা শুনে নেবেন। এই যে ধাক্কা ধাক্কি করা শুরু করছে, আমি জানি না আসলে আমার তেল কেমন ফালায় দিব নাকি আমি সিএফ এ গিয়ে, আমি বলতে বুঝতেছি না আসলে। আজকের তেলটা অতিরিক্ত খারাপ, মানে এই দেখছেন ওই নিতেই পারতেছে না তেলটা। একটু সিএফ এ নিয়ে যাব কিনা না, আমি ভাবছিলাম অ্যাটলিস্ট আগেরটা যেহেতু ভালো পাইছি, এবারেরটা আগের মতো যদিও পাইতাম, আমি একটু বুস্টার দিলে আর একটু হয়তো বেটার পারফরমেন্স পাইতাম। কিন্তু এ তো দেখতেছি তেল ভরার পরে হুন্ডা বাইকই স্টার্ট নেয় না, স্টার্ট ছেড়ে দিতেছে বারবার। আর চুরি যে করে এটা সিরিয়াসলি ধরা, মানে এটা এমনি বোঝা যাইতেছে। কারণ আপনারা আমি দেখাইলাম লাস্টে পর্যন্ত আমার মিটারে যে 2 দাগ হইলো গিয়ে আমার তেল আছে, 2 দাগ তেল মানে 4 লিটার তেল, আমার টাঙ্কিতে ঢুকছে 8.36। তো আমার টাঙ্কি 12 লিটারের, আমার 12 লিটার 360 গ্রাম কেমনে ঢুকে আমি জানি না আসলে। মানে এটা আপনারা আমারে বুঝান যে আমার কোন জায়গায় ভুল হইতেছে বা কি হইতেছে, যে 360 গ্রাম আসলে কই থেকে ঢুকলো এক্সট্রা। আর গতবার মাইলেজের কথা তো বললামই আপনাদের, মাত্র 16 কিলোমিটার হইলো গিয়ে আপনার মাইলেজ ছিল। দেখেন এখন আমার হইলো গিয়ে মিটারে চলতেছে হইলো গিয়ে 5557 কিলোমিটার। হ্যাঁ, তো নেক্সট টাইম যখন আমি আসলে তেল ভরবো তখন আসলে আপনাদেরকে এই জিনিসটা দেখাবো যে কত কিলোমিটার আসলে গেল। আমার পাশের লোকটা জিজ্ঞেস করলো যে ভাই আপনার এক্সপেকটেশন অনুযায়ী পাচ্ছেন তো? আমি বললাম যে হ্যাঁ ভাই পাচ্ছি। আর সামনে ওনার সামনে যে এই বাইক স্টার্ট নেয় না, উনি মনে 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 বলতেছে শালায় ঠকবাজ।
বাইকের ইঞ্জিন মনে হইতেছে অনেক রাফ হয়ে গেছে। যেই জিনিসটা baje tel ভরলে সবার আগে হয়, আপনি বুঝতেই পারবেন। আমি বারবার বলছি যে স্মুথ তেল ভরার সাথে সাথে আপনি বুঝতেই পারবেন যে এটা কতটা স্মুথ হয়ে গেছে, গাড়িটা কতটা ছাইড়া দিচ্ছে। কিন্তু এখন এই তেলটা নেওয়ার পরেই মনে হইতেছে গাড়িটা অনেক ভারী ভারী হয়ে আছে। যাক, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, আমার শিক্ষা হয়ে গেছে। আমি কানে ধরছি ভাই, আমি তেল আর নিব না। আমি যেই দিক থেকে নিতাম সিএসডি থেকে সিএসডির তেলই নিব। এই এই কই তাকায় হাঁটেন আপনি রাস্তায়? হর্ন দিতেছে কানে শোনেন না? ব্যাককল কোথাকার। চোখ দুইটা হাতে নিয়ে মনে হয় মুট করে রেখা দেয় যে চোখ দিয়ে দেখে না কিছু। খুবই ডিসঅ্যাপয়েন্টেড আসলে এই জায়গার এইবার তেলটা নিয়ে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমার মনে হইতেছে আমার এই তেলটা খুব ভোগাবে, কারণ আমি অলরেডি এতটুকু আসছি, আমি এতটুকু এসে আমি বুঝতে পারতেছি যে অবস্থা ভালো না। আমার ইঞ্জিন আসলে অনেক বেশি সাউন্ড করে এখন ই হচ্ছে। আমি আসলে অনেক হতাশ ভাই। আপনারা যারা এসপি তেল ভরেন একটু বুঝা শুনা ভরেন ভাই, এটা সাজেশন ছোট ভাই হিসাবে আপনাদের কাছে। তো আজকের জন্য আসলে এই পর্যন্তই থাক। আজকে আর ভালো লাগতেছে না আসলে সত্যি কথা বলতে, মানে মনটাই খারাপ হয়ে গেছে এই তেলটা ভরার পরে। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, সেফ থাকেন, সেফলি রাইড করেন আর অ্যাভয়েড auto rickshaw. আসসালামু আলাইকুম।